হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল-আকসা সুপার মার্কেটের সাথে আছেন। Al-Aqsa super market থেকে প্রতি ফ্রাইডে স্পেশাল লাইভ বাজার সমাচার নিয়ে আমি শাফিন হাজির হয়ে গেছি আজকে বরাবরের মতো সকল স্পেশাল আইটেম নিয়ে আপনাদের সামনে। সব রকম সেল আইটেম আমি এক এক করে দেখাবো। মাছ থেকে শুরু করে কি কি আইটেমের উপর আজকে আমরা সেল দিয়েছি, স্পেশালি এই সপ্তাহের জন্য আমরা সেল দিয়েছি, এছাড়াও আরও কি কি আইটেম থাকছে আজকে ফ্রাইডে স্পেশাল লাইভে সবকিছু দেখাবো। তার আগে একটা সুখবর দিয়ে স্টার্ট করব। সেই সুখবরটা হচ্ছে আবারও আপনাদের সাড়া পেয়ে Al-Aqsa সুপার মার্কেট আবারও আল-আকসা রেস্টুরেন্টের পক্ষ থেকে কিন্তু একটা ফ্রি কম্বোর অফার রেডি করেছে। $100-এর বাজার করলে আপনারা পাচ্ছেন হাক্কা নুডলস, আল-আকসা চাইনিজের হাক্কা নুডলস টেস্ট করার সুযোগ। আপনারা যদি $100 বাজার করেন, অনেকেই জানেন অলরেডি, সো আবারও সেই ডিলটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। $100-এর বাজার করলে, আল-আকসা সুপার মার্কেটে $100-এর বাজার করলে আপনারা পাবেন আল-আকসা চাইনিজ রেস্টুরেন্টের এই হাক্কা নুডলস কম্বোটি ফ্রি। একদম হাক্কা নুডলস কম্বোটি একজনের জন্য পুরো ফ্রি। এছাড়াও কিন্তু আল-আকসা চাইনিজে কিন্তু অন্যান্য অনেক প্রোডাক্টের উপরে সুন্দর সুন্দর সব কম্বো চলছে, তার জন্য কিন্তু আপনাদের আল-আকসা চাইনিজে যেতে হবে। আর Al-Aqsa সুপার মার্কেট বাজার করার জন্য কিন্তু আল-আকসা সুপার মার্কেটের পক্ষ থেকে, আল-আকসা চাইনিজের পক্ষ থেকে আপনাদের জন্য একটা কম্বো ফ্রি রেডি করা হয়েছে। আর এছাড়াও যদি আপনারা চান Al-Aqsa সুপার মার্কেট আমি বলার পরেও অন্যান্য আরও অনেক প্রোডাক্টের উপরে কিন্তু আল-আকসা সুপার মার্কেটের সেল থাকে, অফার থাকে। এই জন্য কিন্তু আপনার ফেসবুক পেজে যেতে হবে। আমাদের ফেসবুক আইডিতে গেলে আপনারা পাবেন, দেখতে পারবেন আর অন্যান্য কত প্রোডাক্টের উপরে আমরা সেল দিয়ে রেখেছি। তো আসুন আজকে শুরু করি, মাছ দিয়ে শুরু করি। সব রকমের মাছের হাট সাজিয়ে রাখছি আজকেও আপনাদের জন্য, যেহেতু গত সপ্তাহে আমরা অনেক সাড়া পাইছি এই মাছের সেলের উপরে, অনেকের অনেক চাহিদা। সো আজকেও সেম আপনাদের জন্য আমরা এই সপ্তাহ জুড়েও মাছ রাখবো। রুই মাছ 3 কেজি, 5 কেজি রুই মাছের উপরে কিন্তু একটা অফার চলছে। এটা গত সপ্তাহেও ছিল, এই সপ্তাহেও আপনাদের জন্য আমরা রুই মাছ, দুই রকম রুই মাছের উপর অফার নিয়ে আসছি। 5 কেজি রুই মাছটা আপনারা পাচ্ছেন মাত্র 199 পাউন্ডে। বাংলার মাছ ব্র্যান্ডের নামেও যেমন বাংলার মাছ, খেতেও কিন্তু খুবই মজার, একদম বাংলাদেশের মাছের টেস্ট পাবেন। বাংলার মাছ ব্র্যান্ডের রুই মাছ 5 কেজি সাইজ, এটার প্রাইস পড়বে 199। তারই পাশে আমি রেখেছি আরেকটু ছোট ছোট সাইজ, এটা 3 কেজি ওয়েট হবে, এইটার প্রাইস পড়ছে মাত্র 1299। আমি একটা উঠিয়ে দেখাই, আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু 3 কেজি সাইজের রুই মাছ, এটার প্রাইস পড়বে 1299 ইচ, not pound. এটা একদম পুরোটাই আপনারা $13-এ পেয়ে যাবেন। 1299-এ এই পুরো মাছটাই আপনারা পেয়ে যাবেন। 3 কেজি ওয়েটের বাংলার মাছ ব্র্যান্ডের রুই মাছ, প্রাইস হচ্ছে 1299।
এখন দেখাই সবার পছন্দের, সবার খুবই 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 চাহিদাপূর্ণ একটা মাছ, সেটা হচ্ছে ইলিশ মাছের এই 10-12 সাইজ। 10-12 সাইজের এই ইলিশ মাছটা সবাই এত বেশি পছন্দ করে, এটার উপরে কিন্তু এই সপ্তাহ জুড়েও অফার থাকবে। সেম প্রাইজে আপনারা পাবেন 10 বাই 12 সাইজের ইলিশ 1999-এ। 1999-এ পাবেন কিন্তু এই মজাদার বাংলার মাছ ব্র্যান্ডের 10 বাই 12 সাইজের ইলিশটি। এখন দেখাবো আমাদের আরেকটি বাংলার মাছ, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই বিখ্যাত মজাদার পাঙ্গাস মাছটা আপনারা পাচ্ছেন মাত্র 899-এ। এটাও কিন্তু কোনো পাউন্ড না, এটা ডাইরেক্ট ইচে আপনারা পাবেন, মাত্র 899-এ পাবেন এই পুরো মাছটি। কিন্তু পাঙ্গাস মাছ এটা হেডলেস পাঙ্গাস, হেডলেসের এই পাঙ্গাসটা আপনারা পাচ্ছেন মাত্র 899-এ। এখন আরেকটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে সরপুটির ট্রে। সরপুটির ট্রের একটা ট্রেতে দুটা করে কোয়ান্টিটি থাকে, আমি দেখাই। এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের মধ্যেই পড়বে। এটার বাংলার মাছ ব্র্যান্ডের সরপুটি একটা ট্রেতে দুইটা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়ছে মাত্র 499 ইচ, মাত্র 499 ইচে কিন্তু পেয়ে যাবেন এই মজাদার সরপুটিটি, বাংলার মাছ ব্র্যান্ডের সরপুটি। শ্রিম্প, কার না পছন্দ শ্রিম্প? 31 বাই 40 সাইজের এই শ্রিম্পের প্যাকেটটি যেটা দেখছেন, এটার প্রাইস মাত্র 999। মাত্র 999-এ কিন্তু আপনারা এই পুরো প্যাকেটটা পাবেন। একটা প্যাকেটে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থাকে। এটা প্রাইস পড়ছে মাত্র 999। এটা সাইজ আমি বলে দিচ্ছি 31 বাই 40 সাইজ। এখন কিছু ছোট মাছ দেখাই, তার মধ্যে দেখাবো বাইলা মাছ। বাইলা মাছের উপরেও কিন্তু অফার চলছে। এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের 599 each, 2 for 999। 599 each, 2 for 999-এ কিন্তু পেয়ে যাবেন বাংলার মাছ ব্র্যান্ডের মজার এই বাইলা। তারই পাশে আরেকটি মজার মাছ, সেটা হচ্ছে কাচকি মাছ। কার না পছন্দ এই কাচকি মাছ? এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের কাচকি মাছের উপর অফার চলছে। 199 each, 3 for $4। 199 each, 3 for $4। মাত্র 3 for $4-ই পাবেন কিন্তু এই মজার কেচকি মাছ। এখানে আছে মলা মাছ, বড় সাইজের মলা। এটার প্রাইস পড়ছে আপনাদের 299 each, 2 for $5। এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের। বাংলার মাছ ব্র্যান্ডের উপর ধামাকা সব অফার চলতেছে। বাংলার মাছ ব্র্যান্ডের এই মলা মাছটা আপনারা পাচ্ছেন 299 each, 2 for $5 এবং সাইজে কিন্তু এটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পাশে রেখেছি আরেকটি বাংলার মাছের আইটেম, সেটা হচ্ছে কই মাছ, সবার পছন্দের কই মাছ, যেটার প্রাইস পড়ছে 499 each, 2 for 699। Sorry, 499 each, 2 for 799। I am so sorry. বাংলার মাছ ব্র্যান্ডের কই মাছ, এটার প্রাইস পড়ছে 499 each, 2 for 799।
এখন কিছু ফ্রোজেন আইটেম দেখাবো। দুই রকম পরোটার উপরে কিন্তু অফার চলছে, এখনো আছে, এই সপ্তাহেও কিন্তু অফারটা থাকবে। মজা ব্র্যান্ডের পাতলা পরোটা এবং মজা ব্র্যান্ডের প্লেন পরোটা, দুইটার উপরে কিন্তু এই সপ্তাহ জুড়ে প্রাইস মানে অফারে থাকবে। প্রথমে আমি পাতলা পরোটাটা দেখাই। পাতলা পরোটার প্রাইস পড়বে 599, বাট একটা কেন নেবেন, বাই টু গেট ওয়ান যেহেতু ফ্রি, সো অবশ্যই বাই টু গেট ওয়ানই নেবেন। সো একটার প্রাইস হচ্ছে 599, কিন্তু buy two get one free. আর যেটা প্লেন পরোটা, এটার প্রাইসও কিন্তু সেম, এটা আপনাদের প্রাইস পড়ছে 749 each, buy two get one free. আর এখানে রয়েছে মজা ব্র্যান্ডের কিছু স্ন্যাক্স আইটেম, যেমন ডালপুরি, আলুপুরি, সিঙ্গারা, স্প্রিং রোল, সামোচা, সবকিছু আপনারা মিলিয়ে নিতে পারেন। সবগুলোর প্রাইস সেমই পড়বে 199 ইচ, 3 for $5। আর সর্বশেষ এখানে যে আইটেমটা আমি রেখেছি সেটা হচ্ছে মুড়ি। এটার উপরে কিন্তু অফার চলছে 149 each, 4 for $5। Sunshine ব্র্যান্ডের মুড়ি 149 ইচ, 4 for $5। এদিকে আরও কিছু আইটেম আছে, আমি আপনাদেরকে জাস্ট ঘুরিয়ে দেখাই। আল রায়নের দুই রকম রাইস রয়েছে, 20 পাউন্ড, 10 পাউন্ড। 20 পাউন্ডের প্রাইস পড়ছে 799, 10 পাউন্ডের প্রাইস পড়ছে $10। এছাড়াও সরিষার তেল রয়েছে, সানশাইন ব্র্যান্ডের সরিষার তেল 299 each, 2 for $5, small সাইজটা। আর তেজের যেটা বড় দেখছেন, এটার প্রাইস পড়বে আপনাদের 999। মাস্টার্ড অয়েল, তেজের mustard oil big size, price হচ্ছে 999। এবং সানফ্লাওয়ার অয়েল রয়েছে আমাদের এখানে, এটার প্রাইস পড়ছে 899। এছাড়াও এখানে অন্যান্য জুস আইটেম রয়েছে, নুডলস আইটেম রয়েছে। ম্যাগি নুডলসের উপরে কিন্তু অফার চলছে 399 each, 2 for 699। ইয়ামজি নুডলসের উপরেও কিন্তু ধামাকা অফার চলছে, সকল রকমের ফ্লেভারেরই কিন্তু সেম প্রাইস 199 each, 3 for $3, মাত্র 3 for $3 কিন্তু 199 each, 3 for $3 ইয়ামজি নুডলস। এছাড়াও এখানে মুসুর ডালের উপরেও অফার চলছে, 2 for 899-এ পাচ্ছেন লাক্ষ্মী ব্র্যান্ডের মুসুর ডাল। এবং এখানে আরেকটা আছে তারা ব্র্যান্ড অথবা ফ্রেশ ফুডের, এটার প্রাইস পড়ছে 599। রাইস ফ্লাওয়ারও রয়েছে এখানে। এই সকল আইটেমই কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে অফারে থাকবে, কেউ মিস করবেন না। ঝটপট চলে আসুন আমাদের Al-Aqsa super market Bronx এবং নিয়ে যান এই সপ্তাহের এই সকল ধামাকা সব অফারগুলো। এছাড়াও আমি সবসময় বলি, Al-Aqsa super market মানেই ফ্রেশ এবং হালাল সব কিছুই পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মিট আইটেম। আপনার যা কিছু দরকার সবই পাবেন কিন্তু আমাদের Al-Aqsa super market Bronx এ। Beef, goat, lamb, chicken everything আপনারা পাবেন ফ্রেশ এবং হালাল। আমাদের ডিসপ্লে আপনাদেরকে আমি একবার ঘুরিয়ে দেখাবো।
সব রকমের আইটেমই কিন্তু এখানে পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো রেগুলার কাট করে নিতে পারবেন, যার যেমন যেমন চাওয়া সবই কিন্তু পাবেন এখানে। আর যদি চান এই সময় স্বল্পতার কারণে যদি আসতে না পারেন, আপনারা চাইলে ফোন কলের মাধ্যমে আগে থেকে প্রি অর্ডার করে রাখতে পারবেন মাংস। তার জন্য আপনাদেরকে ফোন করতে হবে 718-904-0700, এই নাম্বারে কল করলে আপনারা খুব সহজেই যে কোনো মিট প্রি অর্ডার করতে পারবেন। এখন আপনাদেরকে ঘুরে দেখাই আমাদের সামনে কি কি আইটেম রয়েছে আজকের ফ্রাইডে স্পেশাল লাইভে, কি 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 সব শাক আইটেম রয়েছে, কি আইটেম ফ্রুটস থাকছে, এভরিথিং দেখায়। সব কিছু কিন্তু একদম সাজানো গোছানো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এই সাইডটা আমি সবসময় দেখাই, কারণ এই সাইডটা আমাদের খুবই পছন্দের আইটেম থাকে, স্পেশালি বাঙালিদের। সব রকমের শাক আইটেমগুলো এখানে থাকে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন কচু শাক রয়েছে, পুঁই শাক আছে, লুজ স্পিনাচ রয়েছে, পালং শাক রয়েছে, ডাঁটা শাক, কলমি শাক। আর এই সাইডটাতে দেখে এখানে তো শাকের একদম ভরপুর, পাট শাক, লাউ শাক, কুমড়া শাক, লাল শাক, ডাঁটা শাক, সব শাক কিন্তু এখানে থাকে, আপনারা জানেন। এছাড়াও দেশি সিম, একদম গাছ থেকে তুলে নিয়ে আসা ফ্রেশ দেশি সিম পাবেন আমাদের এখানে। পটল পাবেন, আমলকি, লঙ্গন, আমাদের বাংলাদেশি বরিশালের সেই আমড়া পাবেন আমাদের এখানে। এছাড়াও চ্যাপটা সিম পাবেন। আর সর্বশেষ যে আইটেমটা এই পাশে রাখা সেটা হচ্ছে মূলা শাক, মূলা শাক রয়েছে। এখন আপনাদেরকে কিছু ফ্রুটস দেখাই আমাদের আজকের ফ্রাইডে স্পেশালি কি কি ফ্রুটস আছে। চেরি আছে, বেবি গ্রেপস রয়েছে, মাত্র 149-এ কিন্তু সুইট গুয়াভা যাচ্ছে, মাত্র 149 পাউন্ডে কিন্তু আপনারা পাচ্ছেন সুইট গুয়াভা। এছাড়া কর্ন আছে 2 for $1, capsicum পাবেন, লাউ, দেশি লাউ মাত্র 99 সেন্টস পাউন্ডে দেওয়া হয়েছে, মাত্র 99 সেন্টস পাউন্ডে পাচ্ছেন লাউ। এবং প্লাম টমেটো কিন্তু ধামাকা সেলে যাচ্ছে মাত্র 79 cents per pound, 79 cents per pound. Garlic পাচ্ছেন মাত্র $1 ইচ, মাত্র 99 সেন্টস ইচে পাচ্ছেন গার্লিক। জিঞ্জারও পাচ্ছেন মাত্র 9.19 সেন্টস পাউন্ডে। রেড পটেটোও কিন্তু যাচ্ছে 99 সেন্টস পাউন্ডে। ইডো মুখী, কচুর মুখিও কিন্তু যাচ্ছে 9.99 পাউন্ডে। এছাড়া তরমুজ আছে, বড় বড় সাইজের তরমুজ পাচ্ছেন মাত্র 5.99। এখানে বড় জাতের একদম মিষ্টি কুমড়া রয়েছে 129 পার পাউন্ড। গ্রেপ ফ্রুট রয়েছে 3 for $5। এছাড়া আমাদের কাঁঠাল রয়েছে। আর এই সাইডটাতে দেখা, এই সাইডটাতে রয়েছে বিভিন্ন সব অরেঞ্জ, বেগুন, গোল বেগুন পাচ্ছেন, চাল কুমড়া পাচ্ছেন, বিভিন্ন রকমের অরেঞ্জ, বিভিন্ন রকমের ম্যাঙ্গো রয়েছে সবকিছু।
তো আজকে ফ্রাইডেতে আপনাদেরকে পুরো স্টোরটা ঘুরে দেখিয়েছি আমাদের আল-আকসা সুপার মার্কেটে কি কি আইটেম আজকে স্পেশাল লাইভে থাকছে। আজকে সারাদিন কিন্তু এই সকল আইটেমে আপনারা পাবেন। আর অফারের আইটেমগুলো যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু নিতে পারবেন। শেষ হওয়ার আগে অবশ্যই চলে আসুন Al-Aqsa super market Bronx এবং নিয়ে যান এই সকল ধামাকা সপ্তাহ জুড়ে যে অফারগুলো থাকছে সেই অফারের আইটেমগুলো। আমি সর্বশেষ আবারও বলি, আল-আকসা সুপার মার্কেটে কিন্তু $100 বাজার করলে আবারও কুপনের অফার চালু হয়েছে। $100 বাজার করলে আল-আকসা চাইনিজ থেকে আপনারা একটা হাক্কা নুডলস খাওয়ার কম্বো ফ্রি পাবেন। হাক্কা নুডলসের কিন্তু একটা কম্বো ফ্রি পাবেন। এছাড়াও অন্যান্য অনেক আইটেমের উপর Al-Aqsa super market সেল দিয়েছে। এই আইটেমগুলো সম্পর্কে আপনারা জানতে গেলে আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে যেতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন কী কী আইটেমের উপরে সেল চলছে। এছাড়াও উবারের মাধ্যমে কিন্তু আমাদের আল-আকসা সুপার মার্কেটের যে কোনো আইটেম আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন খুব সহজেই। অনলাইন অর্ডারের মাধ্যমে আপনারা যে কোনো কিছু কিন্তু নিতে পারবেন উবারের সাহায্যে। সো দেখা হবে নেক্সট ফ্রাইডেতে নতুন কোনো স্পেশাল আইটেম নিয়ে। আমি আবারও শাফিন হাজির হবো আপনাদের সামনে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল-আকসা সুপার মার্কেটের সাথে থাকবেন এবং আল-আকসা সুপার মার্কেট অবশ্যই আসবেন আজকের স্পেশাল আইটেমগুলো নেওয়ার জন্য। সো আমাদের অ্যাড্রেসটি আমি একবার মেনশন করে দিই, 2109 Starling Ave, এটা হচ্ছে আমাদের স্টোর অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজেই ভিজিট করতে পারবেন। সো দেখা হবে নেক্সট উইকে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল-আকসা সুপার মার্কেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।